আমরা এখন থেকে আর কোনো নারীর দিকে তাকাবো না, নারীরা উল্টা আমাদের দিকে তাকাবে। আমরা ভাব করে থাকবো যে অগরে আমরা চিনি না, কোনো বিয়া শাদী করুম না, কোনো প্রেম প্রীতি ভালোবাসা আমাকে মনের মধ্যে স্থান দিব না।
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি। পাখি চোখে চোখে রাখি, উইড়া যেন না যায় আমার পোষা ময়না পাখি।
আমার টিকটক ভিডিওটি শরম খুব বেশি, শরমায় আপনারা সামনে যাইতো চায় না। যাও দুইটা ভিডিও ধাক্কায় ফরের মধ্যে উঠাইছিলাম, টিকটক কোম্পানি ধাক্কা মারিয়া ফালায় দেয়, কমর ভাঙ্গেলছে। আইডির কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, ভিডিও দুইটা মাইমাসিক মেডিকেলে ভর্তি আছে।
এক বস্তা শালি আমার, একটারও নাই তো ড্রাইভার, ওরা সবাই বলে দুলা ভাই, তখন আমি কি যে শান্তি পাই।